আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় ধানের মাজরা পোকা দমনে করনীয়। মাজরা পোকা কিভাবে ধানের ক্ষতি করে এবং এর প্রতিকার কি, এ সম্পর্কে বিস্তারিত আলোচনা। তাহলে শুরু করা যাক আজকের আলোচনা। ধানের মাজরা পোকা সাধারণত তিন ধরনের হয়ে থাকে: ধানের হলুদ মাজরা পোকা, কালো মাথা মাজরা পোকা ও গোলাপি মাজরা পোকা। এই তিন ধরনের মাজরা পোকা বিভিন্ন মৌসুমে ধানের ক্ষতি করে থাকে। এই মাজরা পোকা কাণ্ডের ভেতর থেকে মাছপাতা ও শীষের গোড়া কেটে দেয়। এর ফলে ডিগ ও সাদা শীষ হয়। ধানের মাজরা পোকা দমনের জন্য ধানের চারা লাগানোর 20 থেকে 30 দিনের মধ্যে প্রথমবার কীটনাশক প্রয়োগ করবেন এবং পরবর্তীতে 40 থেকে 45 দিনের মধ্যে মাজরা পোকার আক্রমণ অনুযায়ী কীটনাশক প্রয়োগ করতে হবে। যেসব গ্রুপের কীটনাশক প্রয়োগ করতে পারে: কাট আপ গ্রুপের কীটনাশক ধানের মাজরা পোকা দমনে খুবই ভালো কাজ করে। প্রতি লিটার পানিতে কাট আপ গ্রুপের কীটনাশক 2 থেকে 2.5 গ্রাম মিশিয়ে স্প্রে করতে পারে, ভালো ফলাফল পাবে। অথবা কার্বোসালফান গ্রুপের কীটনাশক ধানের মাজরা পোকা দমনে ব্যবহার করতে পারেন। প্রতি লিটার পানিতে 1 থেকে 2 মিলি হারে মিশিয়ে স্প্রে করতে হবে। এছাড়াও যেসব কীটনাশক ধানের মাজরা পোকা দমনে প্রয়োগ করতে পারেন, যেমন ভিট্টাকো ইনসিপিও, সুমিথিয়ন বাতির, ভায়াগো রেজেন, এদের যে কোনো একটি ব্যবহার করতে পারে। আবারও বলছি, এদের যে কোনো একটি ব্যবহার করতে পারে। অথবা ডায়াজেনন গ্রুপের কীটনাশক ব্যবহার করতে পারেন। বাংলাদেশের আবহাওয়ায় সবচেয়ে বেশি মাজরা পোকার আক্রমণ হয় মার্চ এপ্রিল মাসে। আবারও বলছি, সবচেয়ে বেশি আক্রমণ হয় মার্চ এপ্রিল মাসে। কোন গ্রুপের কীটনাশক কী পরিমাণ প্রয়োগ করবেন এ সম্পর্কে এই চ্যানেলে ভিডিও আছে, চাইলে দেখতে পারেন। এছাড়াও এই চ্যানেলে কৃষি বিষয়ে অনেকগুলো ভিডিও পাবেন, চাইলে দেখতে পারেন।